আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro-তে স্বাগতম। আম মুকুলের টোটাল 3টা স্প্রে রয়েছে, যা সঠিক সময় সঠিকভাবে নিতে পারলে আমের যে রোগ পোকার আক্রমণগুলো থাকে তা অনেকটাই কম হবে এবং আমের সর্বোচ্চ ফলন হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমরা এটাই দেখাবো যে আমের ঠিক কখন কোন স্প্রেটি দিবেন এবং কোন কোন গ্রুপের কীটনাশক বা ছত্রাকনাশকগুলো এই সময়ে স্প্রে করলে সর্বোচ্চ ফলাফল পাওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমের প্রথমবার স্প্রে করার নিয়ম: আমের মুকুল বা পুষ্পমঞ্জরি বের হওয়ার আনুমানিক 15 থেকে 20 দিন আগে এবং দ্বিতীয়বার আমের মুকুল যখন 10 থেকে 15 সেন্টিমিটার হবে কিন্তু ফুল ফুটবে না তখন, এবং তৃতীয়বার আমের গুটি যখন মটর দানার মতো হবে ঠিক সেই সময় শেষবার স্প্রেটি করে দিবেন। তবে সম্মানিত ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো যে আমের যখন সম্পূর্ণ ফুল ফুটে যাবে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এমন স্টেজ, আর এই স্টেজে কিন্তু কোনো প্রকার কোনো রাসায়নিক স্প্রে এতে দেওয়া যাবে না, কেননা এই সময়ে গুরুত্বপূর্ণ পলিনেটরসগুলো আসে, পলিনেশন ঘটিয়ে থাকে, আর এই পলিনেশন কিন্তু ভালো পরিমাণে গুটি সেট হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। তো সম্মানিত ভিউয়ার্স, আমের মুকুলে ফুল ফোটার পূর্বেই গাছে যখন মুকুল 4 থেকে 6 ইঞ্চি হয় তখন 1 লিটার পানিতে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক 0.5 মিলি এবং ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক 2 গ্রাম হারে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করতে পারলে একটি বেটার রেজাল্ট পাওয়া যায়।